আমার দুলাভাইয়ের চাহিদা আর বেশি বাইরে গেল। বাইরে যাওয়ার পর আমি শুয়ে থাকি সে জায়গায় যাই, আমি গোসল করি সে জায়গায় যাই, আর কি ওনার চক্রান্তটা আমি মানতে পারতেছি না, আমি কাউকে বলতে পারতেছি না। একদিন কেমনে জানি আমার বোন সব কিছু তার দেখলো, দেখার পরে ওনাকে জিজ্ঞেস করলো, জিজ্ঞেস করলে কি হবে, উনি ওনাকে ভয় দেখালেন যে তুই যদি মুখ খুলিস বা কোনো কিছু বলিস তাহলে তোর মাইরে ফেলবো, এরকম একটা কিছু আর কি ওনাকে বলে। বলার পরে উনি কোনো কিছু বলেন না, শুধু দেখে। আমি কি বলবো, আমি শুধু কাঁদি। আর তারপরে আমার স্বামীও প্রায় অনেক দিন হয়ে গেছে বিদেশ গেছে। আস্তে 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 পরিস্থিতির শিকার হয়ে গেলাম, আমি ওনার কথা মানতে বাধ্য। তারপরে ওনার সাথে আমি শারীরিক সম্পর্ক শুরু করে দিলাম, কারণ শেষ পর্যন্ত ওনার মনের আশাটাই পূরণ হলো। এখন আমি কি করব এটা আমি বুঝিয়া উঠতে পারছিলাম না। আমার বোনও সব কিছু দেখছিল, দেখার পরে আমার বোনও কোনো কিছু বলতে পারে নাই যে তুমি এরকম আলা বন্ধ করে ফেলাও। কি বলবে, তাকে তো আগেই ভয় দেখায় রাখছে তাই না, যে ওনারে মাইরা ফেলবো। তারপর আমি ওনার চক্রান্তের শিকার হয়ে গেলাম। ধরেন আমার স্বামীও যেহেতু নাই, আস্তে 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 ওনার সাথে আমার শারীরিক সম্পর্ক গভীর হয়ে গেল। গভীর হয়ে যাওয়ার পর এভাবে এই দিন খাল যেতে থাকে। আস্তে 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 আমার স্বামী জানি কেমনে জানতে পারলো। জানার পরে উনি কিন্তু বিদেশ থেকে চলে আসবে এরকম একটা ডিসিশন নিয়ে নিল। তারপরে আমি বললাম যে থাক, টাকার জন্যই গেছো, তাহলে তুমি ওইখানে টাকায় উপার্জন করো কিছুদিন, কিছুদিন পরেই আসবা। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি হচ্ছি আখি, আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। আমি আপনাদের কাছে কিছু কথা নিয়ে এসেছি, আশা করি মনোযোগ দিয়ে আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমি হচ্ছি গরিব ঘরের মেয়ে। আমার বাবা একজন কৃষক। আমার গ্রামে একজন লোক ছিল, যেটার কারণে আর কি উনি আমাকে খুবই ডিস্টার্ব করতেন। আমি যখন স্কুলে যেতাম তখন রাস্তায় থাকতেন, থাকার পরে উনি আমাকে উনি আমার সাথে সম্পর্ক করার চেষ্টা করেছিল। আমি তখন তার কথা এড়িয়ে গিয়েছিলাম, ওনার সাথে সম্পর্ক আমি করিনি। তারপর উনি চক্রান্ত করে আমার বড় বোনকে বিয়ে করছেন। বিয়ে করার পর ওনার দুষ্টুমিটা ফাজলামিটা অনেকটুকু বেড়ে যায়। বেড়ে যাওয়ার পরে উনি আমাকে প্রস্তাব দেন যে ওনার সাথে আমি রিলেশন করি। আগেও তো আমাকে প্রস্তাব দিয়েছিল, তো আমি রাজি হই নাই। হ না হওয়ার কারণে আর কি উনি আমার বড় বোনকে বিয়ে করেন। বিয়ে করার পর ওনার চাহিদাটা জন্য যখন মনে হয় যে আর একটু বেড়ে গেল বেশি, তারপর আমি কারোর সাথে বলতে পারি না, শেয়ার করতে পারি না যে আমার সাথে উনি এসব বাজে বাজে কথা বলছেন, আমাকে বাজে প্রস্তাব দিচ্ছেন। আমি কাউকে কিছু বলতে পারি না, কেননা এখন সে আমার দুলাভাই হন, তার কথা আমি কি করে আরেকজনের কাছে বলতে পারি? বাট আমি আমার আম্মুর সাথে, আব্বুর সাথে বা আমার বড় বোনের সাথে বলতে পারি না যে তোমার স্বামী এরকম আমাকে বলতেছে, কারণ আমার আব্বু আম্মু যদি জানে বাট আমার বোন যদি এগুলো জানে তাহলে ওনারা খুব কষ্ট পাবেন। তাই আমি বিষয়গুলো ওনাদের কাউকে জানাই নাই। না জানানোর কারণে উনি ভাবতেছেন আমি যাতে ওনার কাছাকাছি থাকি। তারপর একদিন আমার বিয়ে ঠিক করে, বিয়ে ঠিক করে কোথায় আমি সেটা জানি না যে কোথায় আমার বিয়ে ঠিক করতেছে, আমি সঠিক বলতে পারবো না। তারপর দেখলাম যে আমারে বিয়ে করে নিতেছে যে ওনা আমার দুলাভাইয়ের ছোট ভাইকে দিয়া বিয়ে, আমার বিয়েটা তার ছোট ভাইকে দিয়ে আমার বিয়েটা হচ্ছে, আমি ওনাদের বাড়িতে যাব। তারপরে আমি আর কি বলবো, তখন তো আমি সব কিছু বুঝতে পারতেছি না যে কি করব এখন আমি। তা এখন কি আমি আব্বুর কাছে বলবো নাকি না আমার আব্বু আম্মুর কাছে বলবো? আর যদি ওনাদের সাথে আমি সব কিছু শেয়ার করি বলি তারা তো কষ্ট পাবে। সব কিছু সহ্য করে আমি বিয়েতে রাজি হলাম, বিয়ে করলাম। বিয়ে করার পর আমাদের সংসারে ভালোই থাকছে, কয়েকদিন ভালোই গেল। যাওয়ার কিছুদিন পর উনি দেখতেছে যে আমার সাথে কথা বলতে পারতেছেন না, বাট আমি ওনাকে পাত্তা দিতেছি না। তখন সে চক্রান্ত করে আমার স্বামীরে বিদেশ পাঠিয়ে দিলেন যে তুই বিদেশ চলে যা, এখন তো তোদের দুইজন হয়েছে, তোর বউ হয়েছে, কিছুদিন পরে তো সন্তানরাও আসবে, তখন কি খাওয়াবি? তা চিন্তা ভাবনা করে তুই বিদেশ চলে যা, কয়েক বছর থাকতে আয়, কিছু ইনকাম কর, পরে দেশে এসে কিছু একটা করবি। তারপরে বিদেশ চলে গেল। চলে যাওয়ার পর আমার দুলা ভাইয়ের চাহিদা আর বেশি বাইরে গেল। বাইরে যাওয়ার পর আমি শুয়ে থাকি সে জায়গায় যাই, আমি গোসল করি সে জায়গায় যাই, আর কি ওনার চক্রান্তটা আমি মানতে পারতেছি না, আমি কাউকে বলতে পারতেছি না। একদিন কেমনে জানি আমার বোন সব কিছু তার দেখলো, দেখার পরে ওনাকে জিজ্ঞেস করলো। জিজ্ঞেস করলে কি হবে, উনি ওনাকে ভয় দেখালেন যে তুই যদি মুখ খুলিস বা কোনো কিছু বলিস তাহলে তোর মাইরে ফেলবো, এরকম একটা কিছু আর কি ওনাকে বলে। বলার পরে উনি কোনো কিছু বলেন না, শুধু দেখে। আমি কি বলবো, আমি শুধু কাঁদি। তারপরে আমার স্বামীও প্রায় অনেক দিন হয়ে গেছে বিদেশ গেছে। আস্তে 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 পরিস্থিতির শিকার হয়ে গেলাম, আমি ওনার কথা মানতে বাধ্য। তারপরে ওনার সাথে আমি শারীরিক সম্পর্ক শুরু করে দিলাম, কারণ শেষ পর্যন্ত ওনার মনের আশাটাই পূরণ হলো। এখন আমি কি করব এটা আমি বুঝিয়া উঠতে পারছিলাম না। আমার বোনও সব কিছু দেখছিল, দেখার পরে আমার বোনও কোনো কিছু বলতে পারে নাই যে তুমি এরকম আলা বন্ধ করে ফেলাও। কি বলবে, তাকে তো আগেই ভয় দেখায় রাখছে তাই না, যে ওনারে মাইরা ফেলবো।
তারপর আমি ওনার চক্রান্তের শিকার হয়ে গেলাম। ধরেন আমার স্বামীও যেহেতু নাই, আস্তে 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 ওনার সাথে আমার শারীরিক সম্পর্ক গভীর হয়ে গেল। গভীর হয়ে যাওয়ার পর এভাবে এই দিন খাল যেতে থাকে। আস্তে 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 আমার স্বামী জানি কেমনে জানতে পারলো। জানার পরে উনি কিন্তু বিদেশ থেকে চলে আসবে এরকম একটা ডিসিশন নিয়ে নিল। তারপরে আমি বললাম যে থাক, টাকার জন্যই গেছো, তাহলে তুমি ওইখানে টাকায় উপার্জন করো কিছুদিন, কিছুদিন পরেই আসবা। কিন্তু আমার তো আমার দুলাভাইয়ের দিকে আকর্ষণ এখন বেড়েই চলছে, কারণ আগে যেহেতু তার আমি পাত্তা দিই নাই, কিন্তু এখন তার সাথে আমি শারীরিক সম্পর্ক করতে করতে আমার তো ওদিকেই গভীরতা হয়ে গেছি। এখন আমার স্বামী যেহেতু গেছে তা থাক, আমি তো আমার দুলাভাইকে দিয়ে ভালোই আছি। তাহলে এখন আমি যে কোন পর্যায়ে চলে যেতেছি সেটা আমি বুঝতে পারতেছি না যে আমি এখন কি করব। আমি কি আমার স্বামীর কাছে সব কিছু বইলা দিব, ওরে কি দেশে নিয়ে আসবো, নাকি না দুলাভাইয়ের চক্রান্তে থাকবো? এখন তো আমার আপু তো সব কিছু জানে যে উনি যে আমার সংসারে আছেন বা আমার সাথে শারীরিক সম্পর্ক করতেছেন। এখন আমি কি করব, আমি এটাকে কিছুই বুঝতে পারতেছি না যে কি করা উচিত। আমি সব দুলাভাইদেরকে বলি, নিজের একটু ভোগের কারণে, নিজের একটু ইচ্ছের কারণে কখনো শালিকাকে নিজের ভোগের শিকার করেন না, কারণ সেটা মাথায় রাখবেন যে ও কিন্তু আপনি ছোট বোনও হতে পারতো। একটা শালি মানে ছোট বোন। আপনি ছোট বোনের দিকে কি আপনি কখনো কোন নজরে তাকাইবেন? তাহলে কেন একটা শালির দিকে আপনি কোন নজরে তাকাতে হয়? শালিকে কেন ভোগ করতে হয়? দুলাভাই হচ্ছে বাপের সমান, বাপের বয়সী, বাপের মতো সম্মান দুলাভাইকে করতে হয়। তাই আমি আমি প্রতিটা দুলাভাইদেরকে বলি যাতে শালিদেরকে ভোগের চোখে না দেখে বোনের চোখে দেখো, কারণ মাথায় রাখবা যে এরকম একটা ছোট বোন তোমার ঘরেও আছে। আজকে যদি তোমার বোনের জামাই যদি তোমার ছোট বোনের যদি এরকম একটা নীতিতে রাইখা দেয়, তখন তোমার কিরকম লাগবে? এরকম একটা পরিস্থিতি যদি ওনারা থাকে তখন তোমার কেমন লাগবে? তাই সবার কাছে অনুরোধ, তোমরা কেউ কোনো সময় এরকম কোনো চাহিদা রাখো না, মনের ভিতরে পোষো না। আমি সবাইরই কই, যারা যারা ছেলেরা বিদেশ যাও, বউ রেখা আপাতত কোনো দিন বিদেশ যাও না, কারণ কখনো মানতেই পারবা না যে তোমার বউদের সাথে কে কখন ভাগের মতো ঝাঁপাইয়া পড়বো ওনাদের উপর। তখন তুমি কি করবা? তখন তুমি কি করবা? ইজ্জত সবচেয়ে বড় জিনিস। মেয়েদের ইজ্জত হচ্ছে তার স্বামী। তার স্বামী সবসময় তার পাশে থাকুক, তাহলেই আর কোনো কিছুই প্রয়োজন পড়বে না বা কারো কোনো নজর এখানে আসবে না।